প্রতিটি দেশেই উৎসবকে কেন্দ্র করে তৈরি হয় উৎসব কেন্দ্রিক বিভিন্ন নাটক, সিনেমা ও মিউজিক ভিডিও সহ বিভিন্ন রকমের অনুষ্ঠান। আমাদের দেশও এর ব্যতিক্রম নয়। আমাদের দেশের দুই ঈদ, পয়লা বৈশাখ এবং পূজা সহ আরও কয়েকটি উৎসবকে কেন্দ্র করে তৈরি হয় অনুষ্ঠান। আর এ কারণে উৎসবের আগের সময়গুলোতে ব্যস্ত সময় কাটাতে হয় অভিনেতা, অভিনেত্রী, মডেল এবং সংশ্লিষ্ট সবাইকে। এখন চলছে রমজান মাস, সামনেই আসছে রোজার ঈদ। আর ঈদকে কেন্দ্র করে তৈরি হচ্ছে অনেক অনেক অনুষ্ঠান। ফলে রমজান মাসেও শুটিং করতে হচ্ছে অনেককেই। এমনও অনেকে আছেন যারা রমজান মাসে শুটিং এর পক্ষে নয়। তারা চান এ সময়টাতে যতটা সম্ভব ইবাদত বন্দেগী এবং পরিবারের সাথে সময় কাটাতে। এরকম একজন হলেন আমাদের দেশের শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান। তিনি জানালেন প্রতি বছরই তাকে রোজায় শুটিং করতে হয়, কিন্তু তিনি একদমই চান না এই মাসটাতে শুটিং করতে। এবার নাকি তিনি গুছিয়ে রেখেছিলেন সবকিছু, সবকিছু ঠিকঠাক থাকলে এ মাসটাতে তিনি তার ছেলে জয় এবং বাবা মা এবং স্ত্রীর সঙ্গে সময় কাটাতে পারতেন, কিন্তু সেটা সম্ভব হলো না পরিচালক সমিতির ঝামেলা এবং শিল্পী সমিতির নির্বাচনে গন্ডগোলের কারণে। এ কারণে বাধ্য হয়েই পিছিয়ে যাওয়া রংবাজ ছবির শুটিং এখন তাকে করতে হচ্ছে। আরেক অভিনেতা ডিপজল, তিনি তার দুলাভাই জিন্দাবাদ ছবির শুটিং বন্ধ করেই রেখেছেন। তিনি বললেন, রমজান মাসে শুটিং করব, এটা কেমন কথা? এরপর থেকে আর কখনোই রমজান মাসে শুটিং করতে চাই না। বছরের অন্তত একটা মাস তো আমাদের ছুটি নেওয়া দরকার, সেটা না হয় রমজান মাসই হোক। টিভি অভিনেতা শাহেদ ও মডেল শবনম একই কথা বললেন। তারা জানালেন, বাইরের দেশে অভিনেতা অভিনেত্রী মডেলরা অন্তত দু মাস ছুটি নেন। তারা তাদের উৎসবের সময়টাতে কখনোই কাজ করেন না, যদি না খুব বড় ধরনের প্রয়োজন পড়ে। অথচ আমাদের দেশে রমজান মাসেও রোজা রেখে শুটিং করতে হয়, ইচ্ছে করলেও না বলা যায় না অনেককে। কয়েকজন পরিচালককে এ বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হলে তারা জানান, কথা মিথ্যে নয়, অনেকেই চান না রমজান মাসে শুটিং করতে। এত কাজের চাপ এবং শিল্পী সংকট এবং বিভিন্ন কারণে শিডিউল পিছিয়ে যাওয়ার কারণে এই মাসটাতেও ইচ্ছে করলেও শিল্পীরা ছুটি পান না। আর পরিচালকদেরও কিছু করার থাকে না, কারণ প্রযোজকের চাপ তো থাকেই। প্রিয় দর্শক, রোজার মাসে শুটিং করতে চান না এরকম অভিনেতা অভিনেত্রী মডেলের সংখ্যা নিতান্তই কম নয়, কিন্তু বাধ্য হয়েই তাদের করতে হয় কাজ। এ বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গঠনমূলক সকল মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।